রায়গঞ্জের নারীদের সুরক্ষার জন্য বিশেষ যোগাযোগের নম্বর চালু করল রায়গঞ্জ পুলিশ জেলা। শনিবার সন্ধ্যায় রায়গঞ্জ কোতোয়ালি থানায় একটি সাংবাদিক বৈঠক করে এমনই মন্তব্য করেছেন রায়গঞ্জ পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার কুন্তল বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, শহরের বিভিন্ন এলাকায় মহিলাদের চলাফেরার জন্য বিশেষ নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে, যেখানে মোবাইল ভ্যান এবং লেডি কনস্টেবল, লেডি এএসআইদের নিয়ে গঠিত উইনার্স টিম সর্বদা তৎপর থাকবে। প্রথমত বিভিন্ন জুয়েলারি শপের সামনে প্রহরায় থাকবেন, দ্বিতীয়ত বিভিন্ন শপিং মলের আশপাশে তারা পাহারা দেবেন। মহিলাদের হেল্পলাইন নম্বর থেকে ফোন করলে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যাবেন উইনার্স টিমের সদস্যরা। এই বিষয়ে সাংবাদিক বৈঠকে জেলা পুলিশ প্রশাসনের তরফে Additional Superintendent of Police Super Kuntal বন্দ্যোপাধ্যায়ের আরও বলেন, জেলা সদরের ট্রাফিকিং ব্যবস্থাতে আরও গতি আনতে দুজন সাব ইন্সপেক্টর নিয়োগ করা হয়েছে। একজন থাকবেন শহরের নিরাপত্তার দায়িত্বে, অন্যজন জাতীয় সড়কের নিরাপত্তার দায়িত্বে। সর্বোপরি রায়গঞ্জ শহরকে মুড়ে ফেলা হয়েছে ক্লোজ সার্কিট টিভি ক্যামেরায়। মোট আশিটি ক্যামেরা সর্বদা কাজ করছে, যেগুলি মনিটর করা হচ্ছে চব্বিশ ঘন্টা ধরে। রায়গঞ্জ শহরে বিভিন্ন এলাকায় যে আশিটি বোর্ড টাঙানো হয়েছে, সেখানে শুরুতেই রয়েছে মহিলাদের হেল্পলাইন নম্বর, রায়গঞ্জ থানার ল্যান্ডলাইন নম্বর এবং কন্ট্রোল রুমের মোবাইল ফোন নম্বর। মুহূর্তে যে কোনো বিপদে পড়া মানুষ সরাসরি ফোন করতে পারবেন যে কোনো একটি নম্বরে। প্রথম নম্বরটি হল ওমেন হেল্পলাইন নম্বর eight three seven zero nine five four five four three. দ্বিতীয়টি রায়গঞ্জ থানার landline number zero three five two three two five two three three seven. সর্বোপরি রায়গঞ্জের পুলিশ কন্ট্রোল রুমের নম্বর nine one four seven double eight nine one one nine. যেদিন জেলার অতিরিক্ত পুলিশ সুপার কুন্তল বন্দ্যোপাধ্যায় আর কি কি বলেছেন শুনুন।
আমি বলে দেবো তারপরে।
হ্যাঁ সাহেব, আজকে প্রেস কনফারেন্স ডাকার যদি কারণটা বলেন।
আজকে আপনাদের ডাকা হয়েছে এই কারণে যে রায়গঞ্জ জেলা পুলিশের তরফ থেকে আমরা প্রোঅ্যাক্টিভলি আপনাদের মাধ্যম দিয়ে জনগণকে জানাতে চাইছি যে আমরা কতটা ভালো পুলিশিং আমরা এই মুহূর্তে করতে পারছি বা করছি। তার প্রথম উদাহরণ হচ্ছে আপনারা দেখবেন বিভিন্ন রকম প্রায় একশোটার মতন বোর্ড, যার মধ্যে ওমেন হেল্পলাইনের নাম্বার, যার মধ্যে রায়গঞ্জ পিএস নাম্বার এবং কন্ট্রোল রুমের নাম্বার, এইটা আমরা দিয়ে মোটামুটি একশোটা বোর্ড আমরা শহরের বিভিন্ন জায়গায় লাগিয়েছি। এবং প্রথম যেটা ওমেন হেল্পলাইনের নাম্বার, এই নাম্বারটা দিনের বেলা বিভিন্ন সময় এবং ইভিনিং টাইমে আমাদের যে উইনার্স টিম ঘোরে তাদের কাছে নাম্বারটা থাকে। এটা রায়গঞ্জের জন্য বলছি। একই রকমভাবে কালিয়াগঞ্জেও আমাদের উইনার্স টিম অ্যাক্টিভ, তাদেরও নাম্বার রয়েছে কালিয়াগঞ্জে।
এই যে বোর্ডে যে নাম্বারটা রয়েছে প্রথমে, এই নাম্বারে ফোন করলে পরে ইমিডিয়েটলি আমাদের যে উইনার্স টিম এটা পৌঁছে যাবে সেই জায়গাতে, এই জন্য নাম্বারটা দেওয়া। সেকেন্ড নাম্বার raiganj পিএসের নাম্বার এবং থার্ড নাম্বার কন্ট্রোল রুমের নাম্বার। কন্ট্রোল রুমের নাম্বারের মাধ্যমে ফোন করলে পরে raiganj পুলিশ জেলার বিভিন্ন জায়গা যে কোনো প্রান্তে যে কোনো সমস্যা হলে পরে ইমিডিয়েট সেখানকার পুলিশ সেটা হস্তক্ষেপ করবে। এটা এক নম্বর। দু নম্বর, আমরা raiganj টাউনটাকে পুরোটাই সিসিটিভির কভারেজে নিয়ে এসেছি। এই সিসিটিভির সংখ্যা সার্বিকভাবে আশির ওপরে রয়েছে বিভিন্ন জায়গায় এবং সিসিটিভির যে মনিটরিং, এই মনিটরিংটা কিন্তু twenty four into seven monitoring চলে। যেখানে কোনো রকম সমস্যা দেখতে পাচ্ছি আমরা, সেখানে আমাদের raiganj থানার আন্ডারে যে মোবাইল ভ্যানগুলো ঘুরছে সেই মোবাইল ভ্যানগুলো ইমিডিয়েট সেই জায়গায় পৌঁছে যাচ্ছে এবং সিসিটিভির ফুটেজটা দেখে সেই জায়গায় এনকোয়ারি করছে এবং তার সাথে কন্ট্রোল রুমকে এটা জানাচ্ছে। আমরা যারা সুপিরিয়র অফিসার রয়েছি তারাও কিন্তু এই বিষয়ে আমরা সাথে সাথে মেসেজ পেয়ে যাচ্ছি এবং আমরাও বিষয়টাকে মনিটর করতে পারছি। থার্ড, আমাদের যে বিভিন্ন মোবাইল ভ্যানগুলো, এগুলো হসপিটাল, বিভিন্ন শপিং মল, বিভিন্ন রেস্তোরাঁ, এই জায়গাগুলোতে এবং সর্বোপরি সোনার দোকানগুলো, জুয়েলারি শপ যেগুলো আছে সেগুলোতেও আমরা ভিজিট করছি। ইভিনিং টাইমে, মর্নিং টাইমে বিভিন্ন সময় আমরা ভিজিট করি। এবং লাস্টলি আমি যেটা বলবো সেটা হচ্ছে আমাদের ট্রাফিক সিস্টেম। ট্রাফিক সিস্টেম আপনারা দেখেছেন, এর আগে টাউন ট্রাফিক ছিল, এটাকে আমরা ভেঙে টাউন ট্রাফিক এবং হাইওয়ে ট্রাফিক এই দুটোকে ভাগ করেছি। এই হাইওয়ে ট্রাফিকের আন্ডার একজন সাব ইন্সপেক্টর লেভেল অফিসার এবং টাউন ট্রাফিক আরও সুন্দর সুগঠিত করার জন্য একজন সাব ইন্সপেক্টরের আন্ডারে আমরা বিভিন্ন ট্রাফিক কিয়ক্সগুলো এখানে বসিয়েছি এবং ট্রাফিক যাতে পুরো raiganj টাউনে ট্রাফিকের কোনো সমস্যা না হয় সেটার দিকেও আমরা নজর দিয়েছি। সর্বোপরি আপনাদের মাধ্যম দিয়ে আমাদের মানুষের কাছে আবেদন যে আপনারা নির্ভয়ে রায়গঞ্জে থাকুন। বিগত দিনগুলোতে রায়গঞ্জে কোনো রকম ক্রাইম এগেনস্ট ওমেনের উদাহরণ নেই এবং ভবিষ্যতেও থাকবে না, এটা আমরা আশ্বস্ত আপনাদের করছি। জেলা পুলিশ সর্বতোভাবে আপনাদের পাশে রয়েছে। Thank you.
আর স্যার, আরেকটা জিনিস বলছি, আমাদের raiganj শহর সংলগ্ন ওই সুভাষগঞ্জ ব্রিজের আগে আপনাদের একটা
পোস্ট করা হয়েছে।
একটা পোস্ট করা হয়েছিল ওখানে। আরেকটা হলো ওই ওই আমাদের ফরেস্ট মোড়ে, ওটা স্যার এখনও চালু হয়নি।
ঠিক আছে, ওটা আমরা দেখছি।
আমি যেন ইসে করলাম।
তবে এই জাতীয় উদ্যোগ যে আগামী দিনে নারী সুরক্ষা অত্যন্ত কার্যকরী হবে তা বলাই বাহুল্য। উত্তর দিনাজপুরের raiganj থানা ঘুরে প্রবাল সাহা রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.